সে আমার মিত্রতা, আমি তার প্রমত্ততা। তার কৃষ্ণ মেঘের মতো কাজল চোখের মায়ায় ডুবে যায় রোজ। সব হারিয়ে সুখের পরশে দুঃখ যেন সেথা হয় নিখোঁজ। কপাল বেয়ে নেমে আসা আধার কালো বক্রকেশে মুগ্ধতা জেগে ওঠে সলাজে ভীষণ প্রেমময় আবেশে। যুগল ভ্রুর বুকে সযত্নে বেড়ে ওঠা এক টুকরো কৃষ্ণদ্বীপ ছুঁয়ে দিতেই হয়ে ওঠে একান্ত ভালোবাসার যৌথ বদ্বীপ। পারস্পরিক সংঘর্ষ জানান দিয়ে বেজে ওঠা হাতের কাঁকন সুরের লহরীতে জানিয়ে দেয় বন্ধুত্বের এই দৃঢ় বাঁধন। অতঃপর কল্পনার বারান্দা থেকে চোখের সম্মুখে এসে দাঁড়ায় সে মানবী। বুকের খাঁচার ছোট্ট ঘরে নাম ধরে কেউ ডেকে ওঠে ঈশ্বরী।